এই বল বন্ধু
বু আ সবাই আয়ো হাই
রা সবাই ভালো থাকবেন, thank you.
শান্তি।
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি একটাই কারণ, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কিছু কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করা আছে, আপনারা ভিডিওটা মানে সম্পূর্ণ দেখবেন। মানে কি বলবো, আমি হচ্ছে একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, আপনাদেরকে দেখাই। ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, মানে এত বাজে বাজে কমেন্ট এসছে, এত নেগেটিভ কমেন্ট এসছে, মানে কি বলবো, মানে ধারণার বাইরে। আমি আপনাদের আগে পোস্টটা দেখাই, তারপর মানে বিস্তারিত আমি আপনাদেরকে খুলে বলছি। ফোনটা নিয়ে আয়। ফেসবুকে এই পোস্টটা আমি করেছিলাম, ঠিক আছে। তো এই জন্য মন মানসিকতা খুব ভালো, মানে খুব একটা ভালো ছিল না, মন খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও ঠিকঠাক মতো করি নাই। একটা ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, এটা আমার অন্য এর থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা আমার এই যে ছবিটা, হ্যাঁ এই ছবিটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। এই ছবিটা মানে পোস্ট করার পরে এত মানে নেগেটিভ কমেন্ট এসছে, মানে কি বলবো, আমাকে মানে এমনকি গালাগালি পর্যন্ত দেওয়া হয়েছে। মানে এই ছবিটা পোস্ট করার কারণে আমি গালাগালি পর্যন্ত খেয়েছি, এরকম একটা ব্যাপার। তো তো বন্ধুরা ওই পোস্টটা করার কারণে আমি মানে অনেকটা ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। কিছু কিছু মানুষ আমাকে মানে কি বলবো এমন বিশ্রী বিশ্রী গালাগালা গালগালাজ করেছে, মানে সেটা আমি হয়তো অনেক আমরা বলতে পারছি না, সেটা বলার পরও আমার এই ভিডিওটা পোস্ট করা সম্ভব হবে না। তো যাই হোক, আমি কিছু কিছু কথা বলতে চাই ভাই ভাইরা যারা এই বাজে বাজে কমেন্ট করেছেন, বা ভাই এবং বোন যারা বাজে বাজে কমেন্ট করেছেন, আমাকে নিয়ে সমালোচনা করেছেন, আমি কিছু কথা বলতে চাই। আমি হচ্ছে প্রথমত মানে মানুষকে ভালোবাসি, আমার কাছে একটাই ধর্ম, মানব ধর্ম। যার ভালো লাগে ভিডিও দেখবেন, যার ভালো না লাগে ভিডিও দেখবেন না, আমাকে আনসাবস্ক্রাইব এবং আনফলো করে দিন, সমস্যা নেই। আমি আমার ধর্মকে যথেষ্ট সম্মান করি, তো এই নয় যে আমি অন্য ধর্মকে দেখে ঘৃণা করবো। একটা কথা বলি, আমি যদি অন্যের মাকে না ভালোবাসতে পারলাম, নিজের মাকে কি ভালোবাসলাম ভাই? আমি আমার নিজের মাকে ভালোবাসবো আর অন্যের মাকে গালগালাজ করবো, এটা কি ধরনের কথা? হয়তো যারা এখানে আমার কথাটা বোঝে তারা ঠিক অবশ্যই বুঝতে পারছেন। আমার মা আমার কাছে মা, আর অন্যের মা কি আমার কাছে বলবো এবারে খারাপ ভাষায়? আমি আমার নিজের মাকে ভালোবাসবো আর অন্যের মাকে কি গালি গালি দেবো? তো আমি একটাই জিনিস মানি যে সবার উপরে মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য। আমি মানুষকে ভালোবাসি, কোনো ধর্মকে নয়। আমি আমার ধর্মকে যথেষ্ট রেসপেক্ট করি, আমি আমার ধর্মকে যথেষ্ট বিলিভ করি, বিশ্বাস করি, আমি আমার ধর্ম পালন করি ঠিক সময় মতো, ঠিক সব কিছু করি। কিন্তু আমি যে ইয়ে একটা ছবি একটা পোস্ট করেছিলাম ইনস্টাতে, তারপরে ফেসবুকে, সেখানে আমাকে গালগালাজ কেন করা হলো ভাই? কেন আমাকে উল্টোপাল্টাভাবে কমেন্ট করা হলো, নেগেটিভ কমেন্ট কেন করা হলো?
এই প্রশ্নটা আমি আপনাদের কাছে শুনে দিলাম। আমি তো কিছু ভুল করি নাই। আমার মেনলি দশ বারোখানা ফ্রেন্ড রয়েছে, আমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। আমার দশ বারোখানা ফ্রেন্ড রয়েছে, তার মধ্যে দুই থেকে তিনটা ফ্রেন্ড আমার হচ্ছে মুসলিম, বাকি সাতটা ফ্রেন্ড হিন্দু। তো তারা আমার নিমন্ত্রণ করে, আমি তাদের বাড়িতে যাই। আমি এটাও জানি হিন্দুদের বাড়িতে জল খাওয়া হারাম, তারপর আমার সমাজটা দেখতে হয়, ধর্ম নয়।
বাবা
হ্যাঁ পাপা কি বলো, কি বলো, এ বাবা বলো বলো কি বলো, কিছু বলবে তুমি? বলো কিছু বলবে?
মনে মিমি
হ্যাঁ কি বলো? এই দেখো কোথায় বসে পড়েছে। এই জুতো জুতো, ও মা জুতো খুলে দিয়েছে কেন?
কি বাবা
ধর্ম নিয়ে কোনো কথা কেউ কোনোদিন বলবেন না, কারণ হ্যাঁ তুই যা তো রাগ করেছে।
ও বাবা ও
ধর্ম নিয়ে কেউ কোনোদিন কোনো কথা বলবেন না, কারণ এটাই হচ্ছে যে আমি প্রতিটা ধর্মকে ভালোবাসি। আর ধর্ম নিয়ে কেন কথা উঠবে আমার ভিডিওতে, ধর্ম নিয়ে কেন কথা উঠবে? এই জিনিসটা আমার কাছে এতটা খারাপ লাগছে যে আমি একটা ছবি পোস্ট করেছি বলে কিছু কিছু মানুষ আমাকে এতটা পরিমাণে গালাগালি করবে আমি জীবনে ভাবতে পারি নাই। আরে ভাই কি আছে, আমার যে ফ্রেন্ডগুলো আছে আমাদের জলসাতে আসে, আমাদের বাড়িতে ভাত খেয়ে যায় রাত্রেবেলা, ঈদে আসে সকালবেলা পায়েস খেয়ে যায়। আমাদের কালচার আলাদা। আমাদের এই কলকাতার ভিতরে আমাদের বাড়িটা হচ্ছে বকখালি এই সাইডটায়, এইটা পুরো সম্পূর্ণ আলাদা। হিন্দু মুসলিম আমরা মিলেমিশে একসঙ্গে থাকি। তো এই নয় যে তুমি নেগেটিভ কমেন্ট করবে, উল্টোপাল্টাভাবে গালগালাজ করে যাবে। কেন, কি হয়েছে, কি হয়েছে? একসঙ্গে তো আমরা পড়াশোনা করেছি, একসঙ্গে বড় হয়েছি, একসাথে খেলাধুলা করেছি, সব কিছু করেছি। কিন্তু যে আমি একটা কথা বলছি, আমি আমার ধর্মকে বিশ্বাস করি, আমি আমার ধর্মটা পালন করি সময় মতো। কি আমি আমার ধর্ম, আমি কি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, আমি কি সেগুলো ভিডিও করে দেখাবো? আমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি সেগুলো ভিডিও করে দেখাবো? আমার ভিডিও দেখতে ভালো লাগলে দেখবেন, না দেখতে ভালো লাগলে আনসাবস্ক্রাইব আনফলো করে দিন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে গালগালাজ করবেন না। আমার বাড়িতে যেমন মা বোন আছে, আপনার বাড়িতেও মা বোন আছে। আপনি তো যে আমাকে যারা আমাকে গালগালাজ করেছেন কমেন্টে উল্টোপাল্টাভাবে কথা বলেছেন, আমি যদি একটা কথা বলতে চাই যে আপনার ঘরে কি মা বোন নাই? আপনি যখন উল্টোপাল্টা বলছেন কি করে পারেন, কি করে বলতে সব কথা? না আপনার মধ্যে মানুষত্ব বোধ নাই? মানুষ, আপনি তো মানুষ নয় তাহলে ভাই। এই আপনাদের কারণে হিন্দু মুসলিম আজকের এই ভেদাভেদ, আর আপনাদের কারণে এই দেশের এই অবস্থা। এই কিছু কিছু মানুষের কারণে না মানে আজকে এই সমাজটা এই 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 পরিস্থিতি, কারণ হিন্দু মুসলিমের ভিতরে দ্বন্দ্ব লেগে গিয়েছে।
বাবা ও বাবা দিদি দি চিনি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাপা, ও পাপা, হ্যাঁ কি কি হয়েছে? গলে যাচ্ছে কেন তো, সব গলে যাচ্ছে কেন?
বাবা চিনি
হ্যাঁ পাপা বলো বন্ধুরা,
উপমা আমার বাবাকে আনো দাদি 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 তো দাদি 이,
আমার পাপাকে কেন গালি, জোরে বলো, গালি দিয়েছো দিয়েছো বলো বন্ধুরা, আমার কাছে আমার কাছে বলো বন্ধুরা, তোমরা কি জানো?
엄마, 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 나는
আচ্ছা বন্ধুরা, তোমরা কি আপনারা কি জানেন যে আপনারা যে এই ধর্মফর্ম নিয়ে কথা বলছেন, জাতভেদ করছেন, সোনামার সঙ্গে আজ পর্যন্ত যে যে কজন মানুষ দেখা করতে এসছে, এই না তুই যা, তোর সাথে কথা বললাম পালা। সোনামার সঙ্গে আজও পর্যন্ত যে কটা মানে মানুষ দেখা করতে এসছে, যদি একশো জন দেখা করতে আসে তার ভিতরে হচ্ছে নব্বই জন ছিল হিন্দু। কেন মানুষ কেন সোনামাকে ভালোবাসে? তাহলে তো আসতো না যে রোহান মুসলিম, ওর মেয়ের সঙ্গে দেখা করবো না, রোহান মুসলিম ওর ভিডিও দেখবো না। তো আপনাদের মধ্যে কেন এগুলো ভাই? সব মানুষ সমান নয়, আর সব মুসলিম সমান নয়, সব হিন্দুও সমান নয়। কিছু কিছু হিন্দু এবং কিছু কিছু মুসলিমের কারণে আজকে আমরা এই জায়গায়, আজকে আমাদের সমাজটা এই জায়গায়। আমার কথা কেউ কিছু খারাপ মনে করবে না, ঠিক আছে? আমার কাছে একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। প্রথম কথা হচ্ছে আমি মানুষ, আর আমার কাছে একটাই ধর্ম, মানুষ, মানব ধর্ম। যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে দেখবেন, না দেখতে ভালো লাগলে দেখবেন না, কোনো সমস্যা নেই। এই ভিডিও করলে যে আমার খাওয়া হবে এরকম কোনো ব্যাপার না।
어, 까구라고,
কি হয়েছে? তোর কথা আমি বুঝি না ভাই, তুই ভালোভাবে বল। কি বল বল কি?
까구라고,
কাকু কাকু
아, 아이, 여자 까구이지, 여자 까구이지, 아, 이,
কই তো কই? আমরা কই? আমরা কই? আমরা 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 কই? কই আমরা কই? চলো চলো চলো। তো সোনামার কানটা এখন মোটামুটি ঠিক রয়েছে। দেখো সানগ্লাসটা কোথায় রেখেছে দেখো, একদম পার্টি সানগ্লাস কই? এই দেখো কোথায় রেখে দিয়েছে সানগ্লাসটা। ওটা কার সানগ্লাস? ওটা কার?
이제 마마,
এটা আমার, তোমার না।
이,
পূজার আগে সোনামার গায়ে সুলি হয়েছিল, তো পূজা কেটে যাচ্ছে, সুলিটা মিলিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো প্রচুর হয়েছিল, এখন মিলিয়ে যাচ্ছে। এই দেখো আমরা মা, তোমার কাছে আমরা হয়েছে, আমরা হয়েছে। আমার ছাদটা হচ্ছে সর্বনাশ করে দিয়েছে। এটাই যে ছাদ থেকে জল পাস হচ্ছে না। এই দেখুন যে কি করবো, লাস্টে মনে হচ্ছে এখানে আমার ফুটো করতে হবে, নিচে ঘরের তলায় জল ঢোকাতে হবে। দেখো জল যাচ্ছে না প্রতি মানে নিয়ত যখন বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কদিন আমি ওই জন্য বাইরে বেরোতে পারছি না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত ছাদে জল জমছে।
아바라고,
বৃষ্টি হলেই সঙ্গে সঙ্গে ছাদে জল, আর কিছু করার নাই। মামি রে কি করি বলতো, কি করি? এই দেখুন আমরা হয়েছে, নতুন নতুন আমরা হয়েছে গাছে, কি সুন্দর লাগছে দেখতে না, একদম পুরো অপূর্ব।
아마, বাবা, বলবে, বলবে,
আমরা আমরা হ্যাঁ আমরা খাবে। এই দেখো এই যে ফের আবার ফুল হয়েছে গাছে, ফের আবার নতুন নতুন আমরা মানে এই আসছে আসছে আসছে, আবার এই একটা এসছে ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট ছোট্ট। আর কোথায় আমরা কোথায় আমরা কোথায়?
হ্যাঁ, বলো,
আর আপেল গাছ কই তোমার? আপিন আপিন গাছ, আপিন গাছ, আপেল আপেল গাছ কই? আপেল গাছ কই? আপেল গাছ, হ্যাঁ আপেল গাছ কই?
আবে, ই,
আপেল গাছটা কই? আপেল গাছ, আপেল গাছ, হ্যাঁ আপেল
আবে,
এদিকে না এদিকে, কই তো আপেল গাছ কই?
ওটা কি আপেল ওটা আপেল ওটা আপেল বুই আপেল বুই
কই আপেল? কই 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 কই? হ্যাঁ বলে বন্ধু, বউ তোর বন্ধু বলতে হবে, বন্ধু বলতে বলে বল বৌমা।
বুবু আপা আপনি আম্মা খাবো।
হ্যাঁ আমরা খাবে না, আমরা পড়ে আমরা পড়ে আমরা পড়ে যাবো। তো আমি আপনাদের ছাদের ফলের গাছগুলো একবার দেখিয়ে দিই, অনেকদিন আগে একবার দেখানো হয়েছিল, বাট সেই থেকে দেখানো হয়নি।
বাবা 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 বাবা
আমার আপেল গাছটা খুব সুন্দর হয়েছে, দেখুন আপেল গাছটা একদম পুরো অনেকটা বড় হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে একদম আপেল গাছ। এটা হচ্ছে আপেল গাছ।
ও বাবা বাবা
আর এই কুল গাছে কুল এসছে, অনেক কুল হয়েছে। এই যে কুল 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 গাছে হচ্ছে অনেকটা ফুল এসছে এবং কুল হয়েছে। প্রতিটা গাছ একদম কি সুন্দর, একদম পুরো চকচক করছে, মানে প্রতিটা গাছ একদম সেই লেভেলের গাছ হয়েছে।
বাবা
ওই দেখো সোনামা গাছে আমরা গাছে উঠছে।
বাবা আমার কোথা পারো আমার বাবা আমার আমার ভাই হ্যাঁ আমার খাবো আমার খাবো হ্যাঁ আমার খাবো
হ্যাঁ পারবে? পারো। হ্যাঁ হ্যাঁ আমরা খাবে? কি আমরা খাবে? না খা, যা পার, যা তুই পার, যা পার, যা পার, যা পার, কিছু হলো না, যা পার, যা পার, যা পার, আমরা পার।
হ্যাঁ কি বাবা
এই জামা নেমে গেছে, জামা তোল, জামা তোল, জামা তোল, মানে পার, আমরা পার, যা পার, পার।
হ্যাঁ
কি করে পারবে এখন মাথায় আসে না। পার পার।
হ্যাঁ
ছাদে জল জমছে না, জলটা জলগুলো ক্লিয়ার হচ্ছে না, আমার নিজে থেকে এই জলগুলো কাটিয়ে ফেল দিতে হয়, মানে একটা কিছু একটা নিয়ে জলগুলো ফেল।
বাবা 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 আমার বই আমার বই হ্যাঁ বাবা তো
হ্যাঁ আমরা পারছে না? পারবি তো? হ্যাঁ তা পারো তো, পারো। কি হলো?
হ্যাঁ আমার খাবো
পারো তা পারবি তো আমরা। পার তুই, আমরা খাবি তো পার।
কি আমার খাবো এটা বই
মারবো ধাই কো চড় জানিস তো। এই তা খাবি পার, খাবি পার।
হ্যাঁ হ্যাঁ
আমি পারতে পারবো না, আমি পারবো না।
আমি খাবো
তা পারবি তো? আমি খাবো, আমি খাবো, আমি খাবো। পার। ওটা ওটা তোর, হ্যাঁ ওটা তো ওটা ওটা পারতে পারবি। মাথা মোটা কথা ছিল একটা দূর ওট। হ্যাঁ এবার দেখ আমরা পারতে পারবি, দেখ দেখ এবার হলো।
হ্যাঁ
একটা পারবি, একটা পারবি, একটা পারবি, একটা পারবি।
কি কি
যা সব আমরা ফেলে দিয়েছি গাছতে, কি সর্বনাশ। সব আমরা গাছ ফেলে দিয়েছি। হ্যাঁ তো একটা পারতে বললাম, ওই দেখ ওই একটা, আর কই কি অবস্থা দেখ। তুই কটা আমরা ফেললি গাছে, কটা আমরা ছিল? যা বাবা আটটা ছিল, তিনটে ফেলে দিয়েছে একবারে।
কেন তো একটা ফেলতে বলেছি না? হ্যাঁ, একটা ফেলতে বলেছি তোমাকে? হ্যাঁ, তোমাকে আমি একটা আমরা বলতে বলেছি, একটা আমরা পারতে বলেছি, একটা পারতে বলেছি, হ্যাঁ কি না? তুই কটা পারলি? কটা পারলি? দেখবি না এইভাবে আমার দিকে। একটা পারতে বলেছিলাম তো, একটা পারতে বলেছিলাম তো। তুই কটা আমরা পারলি বল? কটা কটা? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? খা, সবগুলো আমরা খাবি। নাম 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 নাম, যা। কি অবস্থা দেখো, ভেবেছিলাম পাগলে খাবো আমরাগুলো। এই একটা যা সব সত্যনাশ করে দিয়েছে মেয়েটা। ধর, খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, দেখ মা, দেখ কি ভুল, দেখ খাচ্ছিস কেন, কি ভুলটা করি দেখ, সব গাছ গাছ থেকে সব আমরা পড়ে গিয়ে দেখ, যা আর নেই, যা কতগুলো আমরা ছিল, যা। হ্যাঁ চলে আয়, আয় প্লে, হাসো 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 হাসো, মুস্কুরাও, একটু নাচো। এই মা, thank you.
Two.
বলো বন্ধুরা, বৌমা না বন্ধুরা, এই ধুইতে হবে ধুইতে হবে।
Uma. Ki.
বল বন্ধুরা, বন্ধুরা বল, বন্ধু জোরে কথা বল, বল বন্ধু, বল বন্ধু, এই বল বন্ধু
Uma. Baba. Bambu. Um. Ah. Umbu.
রা সবাই ভালো থাকবেন।
Ah. Bye. Ayo. Ayo.
Thank you.
Nanti.